দেশের হাসপাতালগুলোতে করোনা ও ডেঙ্গু রোগী বেড়ে চলেছে। স্বাস্থ্য অধিদপ্তরের গত দুদিনের প্রতিবেদনেই ডেঙ্গুতে মৃত্যুর খবর ছিল। করোনায় আক্রান্তের হার কিছুটা ওঠানামা করলেও ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হচ্ছে। তবে ডিএনসিসি ডেডিকেটেড কোভিড হাসপাতালে ডেঙ্গুর চেয়ে করোনা রোগী বেশি। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, কোভিড চিকিৎসায় প্রস্তুত তারা। লায়লা নওশিনের রিপোর্ট।
এ বছরের শুরুর দিকে ডেঙ্গু ও করোনা নিয়ে খুব আতঙ্ক না থাকলেও জুন মাস শুরু হওয়ার পর থেকেই একই সাথে ডেঙ্গু ও করোনা রোগীদের ভিড় বাড়ছে হাসপাতালগুলোতে। 15ই জুন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন 29 জন। এবার করোনায় প্রথম মৃত্যুর খবর আসে 13ই জুন। ডিএনসিসি ডেডিকেটেড কোভিড-19 হাসপাতালের পরিচালক জানান, জুন মাসে তাদের হাসপাতালেও করোনা রোগী বেড়েছে।
জুন মাসে একটু একটু বৃদ্ধি পেয়েছে, সেটা 1 তারিখ থেকে এই পর্যন্ত আমরা 26 জন কেস পেয়েছি। তার মধ্যে আমাদের অলরেডি 14 জন ভর্তি রয়েছে এবং গতকাল 5 জন ভর্তি হয়েছে এবং 4 জন ভালো হয়ে রিলিজ নিয়ে চলে গিয়েছে।
এ হাসপাতালে ভর্তি করোনা রোগীরা কোন ভ্যারিয়েন্টে আক্রান্ত তা জানা না গেলেও কর্তৃপক্ষ বলছে, এবারের করোনায় ভিন্ন কিছু লক্ষণ রয়েছে।
কফও থাকে, বাট কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে কাশি পাওয়া যাচ্ছে না, তাদের শরীরে প্রচণ্ড ব্যথা হয় এবং জয়েন্ট পেনও হয়। এটা একটা নিউ, আগে তো ছিল, বডি তো খুবই সবসময়ই ছিল, বাট this time একটু মনে হয় মোর প্রমিনেন্ট মনে হচ্ছে।
হাসপাতালটিতে এই মুহূর্তে কোভিড চিকিৎসার জন্য 300 শয্যা প্রস্তুত থাকলেও প্রয়োজনে 1000 পর্যন্ত উন্নীত করার প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এই মুহূর্তে আমাদের 300টা bed already operational.
Laila Nowshin, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।